আসসালামু আলাইকুম। জামরুল ফুল দেখেন, জামরুল ফল এত ফল হয়েছে গাছে বলার বাইরে, প্রচুর ফল আছে, লাগিয়েছে গাছে ভরপুর ফল। দেখেন, Sardar AgRo KRishi video ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে অনুরোধ। দেখেন এত ফল আসছে, এই গরমের এই ফল খাইলে পানির পিপাসা মেটে। দ্বিতীয় কথা, প্রচুর ভিটামিন, এই জামরুল ফলে প্রচুর ভিটামিন, এত ভিটামিন। এই রোদ্দুর তাপের মধ্যে যদি আপনারা জামরুল ফল খান, আপনাদের পানির পিপাসা মিটবে। আর ভিটামিনও আছে, প্রচুর ভিটামিন। না খাইলে বুঝবেন না, এটা হচ্ছে বিজ্ঞান গবেষণা করার পরে জানা গেছে জামরুল ফলে প্রচুর ভিটামিন। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও স্কিপ করবেন না। আজকের মতো ছোটো ভিডিও দিলাম, সবসময় বড় ভিডিও হয় না, এটাতে অনেক বড় ভিডিও চাইলে বানানো যেত, বানাইনি, ছোটো ভিডিও বানাইছি। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।